মাশাআল্লাহ ভাই, এই গাভী কি আর গাভীর বান কি ভাই, জীবনে তো বহু গাভী দেখলাম। তাই ভাই, ও ভাই এটা এই গাভী, গাভী কি আর গাভীর বান কি ভাই, তাই না ভাই? এটা তো আল্লাহ পদার্থ জিনিস। মাশাআল্লাহ ভাই, এক টানে দুধ কত লিটার আসে? ষোলো লিটার দুধ আসে মাশাআল্লাহ
আসলে জাতে কি মনে হয় জার্সি মনে হয় ভাই নাকি?
মাশাআল্লাহ। ভাই এটা বাচ্চা বেটা না বেটি ভাই? বেটি বাচ্চা। ভাই দাঁতে কয়টা আছে? দাম চাচ্ছেন কেমন? তিন লক্ষ বিশ। পাটি তো দাম দর বলছে দু একজন, কত বলছে ভাই? না বলেন, সমস্যা নাই। আচ্ছা আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? তিন লক্ষ, ঠিক আছে। মাশাআল্লাহ ভাই রে ভাই, জীবনে গাভী দেখলাম ভাই, পিছনটা ঘুরে দেখো তো রোগ।
হ্যাঁ ভাই,
তিন লক্ষ হলে দিবে ভাই। হ্যাঁ তিন লক্ষ, তিন লক্ষ, হ্যাঁ তিন লক্ষ হলে বিক্রি করবে ভাই। কি গাভী আর কি বান কোন দিন এটা। তাই তাই আল্লাহ পদার্থ ভাই, এগুলা বলা যাবে না।
অবশ্যই। আর জাতেরও কিছু ধারা থাকে এই এরকম।
রোব এক মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, দেখি দুই একটা দেখেন গাভিগুলো দেখেন, হ্যাঁ
একটু ভালো করে দেখে নিচ্ছে, ভালো করে দর্শকদের দেখে নিচ্ছে, দর্শকদের দেখে বোঝা পারে যে কার এটা আগুন না পানি রে।
বুঝতে পারে যে কি জিনিস দেখাচ্ছে। হ্যাঁ
আসো একটু আহ দু একটা গাভীর দাম জানাই রোব আসো আমার সাথে। রোব ভিড়ের মধ্যে থাকা যাবে না, অত ভিড়ের মধ্যে ভিডিও করে একটু টাফ ব্যাপার আছে।
ভাই, না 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 না, ফাঁকা জায়গায় দেখানো যায়
এই দেখলে একটু কথা বলি, এগুলো দাম কেমন রাখছে? এই গাভী কয়টা যাচ্ছে? লেও দিনি। এটা দুধ কত লিটার আসে?
দুইবারে আঠারো।
বাড়ি তো দাম বলছে দু একজন, পড়তে হয় না। এই বাচ্চাটা কি বেটা না বেটি?
বাচ্চা ভাই
বেটি বাচ্চা। দাঁতে কয়টা আছে? দাঁত দুই দাঁত। আঠারো বিশ লিটার দুধ দুইবারে আসে।
আল্লাহ ভালো আছে ভাই।
দুই লাখ বিশ। এই যে বিক্রি টার্গেট বলেন, কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে ফিক্স?
চল্লিশ হলে দেওয়া যায় ভাই।
বেশি হলো না?
না ভাই বেশি নয় ভাই, দুইবার বিশটা দুধ আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক নাম্বারটা নিচ্ছে একটু পরে, আমি আগে গরুগুলো দেখাই। এটা কি বেটা না বেটি? এক টানে কত লিটার? দাম চাচ্ছেন কত? পাটি দাম বলছে তো কত
পাটি দাম করে দুইশো ভাঙ্গে দাম বলে ভাই।
দেওয়া যায় না? পর্তা পর্তা কত আছে?
তা ভাই গাভিন করে কিনা ভাই পঁচাত্তর
গাভিন কিনে আসলো, তারপর বিয়ে হয়েছে।
হ্যাঁ
মাশাআল্লাহ।
তোমার নাম্বার দেবো আজকে, দেখি
তাহলে পঁচাত্তর, পঁচাত্তর বলছে, কত হলে দেওয়া যাবে? কত হলে?
বিক্রি হবে ভাই।
পঁচাশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরো একটা ওটি আছে, দেখা একটু সেরা মানের।
দেখান দেখি কি অবস্থা। আর বানগুলো একটু ভালো।
এটা বাচ্চা, হ্যাঁ বেটি বাচ্চা, একটা তেরো চোদ্দ, দুইবারে বিশ।
বেটি এটা একটানে দুধ আসে কত? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ আশি চাওয়া, ওই দশ বিশ দাম হয় ভাই।
পাটি তো দাম বলছে, পাটি দাম বলছে, পড়তা হয় না।
না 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 পড়তে হয় না ভাই, গাভিন গরু পঁয়ত্রিশ দিয়ে গরু কিনা,
লাগবে কত? লাগবে কত?
আমি তো আড়াইশোর ওপর চাচ্ছি।
এই যে তিনটে গাভীর দাম জানলাম আমি।
হ্যাঁ
কোন ভাই তো সারা বাংলাদেশে নিতে চাই, গাড়ি ভাড়াকে ফ্রি পাওয়া যাবে?
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি পাওয়া যাবে ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven four nine two four zero five four eight.
Zero one seven four nine two four zero five four eight.
হ্যাঁ
দর্শক নাম্বারটা নিলাম, ভাল লাগলে বলছি ভাই, দালাল ধরবেন না, ইউটিউবার ধরবেন না,
হ্যাঁ
সরাসরি মহাজনের থেকে
সরাসরি সরাসরি আসবেন ভাই, হ্যাঁ সরাসরি আসবেন।
মাধ্যম না ধরে সরাসরি মহাজনের কাছে আসবেন। এইরকম যাতে মানে সেরা গাভী কিনবেন বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে। সত্যি বলছি তো দর্শক, একেবারে সত্যি কথা বললাম।
হ্যাঁ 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 ভাই, সত্য কথা ভাই, এটাই
বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে আসবেন, গাভীর শেষ নাই, গাভীতে ডুবে দেওয়া হবে, শুধু গাভীরই ব্যবসা হয় না। দর্শক বুঝতে পারছেন আমার কথা তো? এই এটার দাম একটু জানি, কেমন দাম একটু শুনি একটু। ও চাচা, কত বাবা দাম আজকে?
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার ভাই ভালো ভালো, সমস্যা নেই।
হাতের বাপ করে খাওয়া লাগবে।
দর্শক এটা গাভী, এটা সেরা মানের। চাচা তো যে ব্যস্ত আছে রোগ, কথা বলা যাবে এটি, এটা ভালো চলবে না ভাই। দাম কেমন ভাই এটার?
ভাই বিক্রি করলাম পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। বাচ্চা বেটা না বেটি ভাই?
বেটি
মাশাল্লাহ। এক টানে দুধ কেমন আসে ভাই?
একটা না পনেরো।
মাশাল্লাহ, এক টানে পনেরো লিটার, সেরা মানের গাভী ভাই বিক্রি করছে। এক টানে পনেরো লিটার দুধ আসে, একশো পঁচা আশি হাজার টাকা দে। ভালো আছে ভাই, এক লক্ষ পঁচাশি।
কত বিক্রি আছে ভাই? পঁচাশি,
ভাই দুধ কেমন আসে এক টানে ভাই? দাম কেমন ভাই? দাম দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ।
ভাই রে কাস্টমার তো দাম বলছে ভাই, কত ভাই? পড়তা হয় না ভাই, কত লাগবে ভাই? ভাই টার্গেট কেমন আছে ভাই? টার্গেট এটা কত হলে ছাড়বেন ভাই? এটা দুধ কত লিটার ভাই? বারো লিটার। সেরা মানের গাভী, বগুড়া দুধ চাচিয়ে ধাপের হাটে। রোব কুটি আসি রে
ভাই গরুর রাজ্য ভাই, গরুর রাজ্য।
তোরকে বগুড়ার লোক সবাই তো বাটপার ভাই, সত্যি বলছি ভাই এটা ভাই।
চিটার ভাই, চিটার। হ্যালো ভাই, সাইড অন।
গাড়ি আছে ভাই।
কি অবস্থা?
ভাই দাম কেমন ভাই এটার? নাই,
গরুওয়ালা নাই, আইছে
ক্যামেরা পোস্ট মারে দাও। এ রোপ, এটা কি রে?
ভাই, সেরা সেরা।
সেরা ভাই, বাছুরি তো বড় হয়ে গেছে ভাই।
তাই তো, আমি তো খেয়ালই করিনি।
ভাই এক টানে দুধ কেমন আসে? এক টানে সাড়ে তিন লক্ষ। বাচ্চা বেটা না বেটি ভাই? দুধ কত লিটার হয় ভাই? পনেরো লিটার।
বাছুরি তো বিশাল বড় হয়েছে ভাই,
ভাই পাটি তো দাম বলছে, কত বললো ভাই? পড়তা হয় না ভাই, কত লাগবে? তিন লক্ষের উপরে। মাশাল্লাহ। রো বেটি আসো রে, তিন লক্ষের উপরে ভাই।
বিশাল সাইজ ভাই।
যাবো কুটি রে গাভীর তো।
দেখিও
চাচারা দুধ কত হয় একটানে? দশ লিটার। দাম চাচ্ছেন পঁচাত্তর।
পঁচাত্তর।
বাচ্চা বেটা না বেটি? পাটি কত বলছে দাম? দেড় লক্ষ। পড়তা হয় না। কত লাগবে? কত? পঁচপান্ন। এক লক্ষ পঞ্চান্ন বেচা বিক্রির দাম।
বেচা বিক্রি মানে
হ্যাঁ
দেখান তো ভাই,
দেখা যাচ্ছে যে ভিড়ের ভিড় ভাই,
বাছুরটা দেখান ভাই, সেই সেই সেই।
এবার ধার বাতে কেমন এমন আসো, এমন আসো, দশ সালের এক কথা বলে না,
এ ভাই খেপা গেছেন কে? কি হয়েছে কি হয়েছে ভাই?
দশের দুধ হবে দশ।
দুই টাকা দুই টাকা
দুধই তো বাপ রে বাপ,
ভাই ভাই বাচ্চা ভালো ভাই।
দুই টাকা নিবি। বাচ্চা দেখেন দুধ
সেরা বাচ্চা ভাই, সেরা সেরা মান ভাই,
ভাই দাম কত ভাই?
হাটের মধ্যে মাল্লা আল্লাহ দোষে দাম ধরো একশো সত্তর,
ভাই দাম কত ভাই?
মাশাআল্লাহ।
বিক্রির দাম কত ভাই?
বিক্রির দাম কইতাছে পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন দাম কইতাছে।
ভাই কথা বলতে
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আট।
এই কেবল কত সাত হাজার কুড়ি টাকা পাই বেশি গরু।
দর্শক শেষ সময়ে শেষ প্রান্তে ভিতর দিকে ঢুকে চাপ দেখাচ্ছি, চাপ দেখলে মাথা নষ্ট, ভিডিও করা যাবে না, এতটা চাপ আছে রো।
ভিডিওটা শেষ করে দেন ভাই, ভিডিওটা শেষ করে দেন।
ওরে গরু তো মাথা ঢুকতে পারে, এ কাটে দাও কাটে দাও।